প্রধানমন্ত্রী Narendra Modi অযোধ্যাতে যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা করছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন কলকাতায় সর্বধর্ম সমন্বয়ের জন্য সম্প্রীতির মিছিল করছেন, ঠিক সেই 22শে জানুয়ারি সকালে Akhil Bharat Hindu Mahasabha, যারা রাম মন্দিরের মূল আন্দোলনকারী, তারা রাজ্য সভাপতি ডক্টর Chandrachur Goswami র নেতৃত্বে Kolkata থেকে প্রায় 350 কিলোমিটার দূরে প্রায় 1000 মানুষ নিয়ে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে সীতাকুণ্ডের পাশে সীতারাম মন্দির স্থাপনের জন্য সংকল্প পূজা করল। শুধু সীতারাম মন্দির উপস্থাপনই নয়, এই অযোধ্যা পাহাড় অঞ্চলকে হেরিটেজ সাইট ঘোষণা করে তার যথোপযুক্ত উন্নয়ন ঘটিয়ে একটি উন্নত মানের পর্যটন কেন্দ্র গড়ে তোলার পক্ষেও দাবি জানালো Hindu Mahasabha. আগামী দিনে এই বিষয়ে জনমত গঠন করে তারা পুরুলিয়ার অযোধ্যা পাহাড় অঞ্চলের এমপি, এমএলএ, রাজ্যের পর্যটন মন্ত্রী এবং অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎকার করে আবেদন করার সিদ্ধান্ত নিয়েছে। অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি Chandrachur Goswami র বক্তব্য, অযোধ্যা যেমন প্রভু রামচন্দ্রের জন্মস্থান, সেই রকম বাংলার এই অযোধ্যা পাহাড় অঞ্চল প্রভু রামের কর্মভূমিরও একটি গুরুত্বপূর্ণ অংশ। এই পথ দিয়েই ভাই লক্ষ্মণ এবং পত্নী সীতা দেবীকে নিয়ে প্রভু রাম অযোধ্যা থেকে কিষ্কিন্ধা গিয়েছিলেন এবং বেশ কিছুদিন এই অঞ্চলের অরণ্যে বসবাস করেন। শুধু তাই নয়, তৃষ্ণার্ত সীতা দেবীকে জল খেতে দেওয়ার জন্য তীর নিক্ষেপ করে এই অঞ্চল যে জলাশয় বা কূপ সৃষ্টি করেন, ভগবান রামচন্দ্র সেই জলাশয় সীতাকুণ্ড নামে পরিচিত। চন্দ্রচূড় বাবু আরও বলেন, প্রভু রামচন্দ্র কোনো এক ব্যক্তি বা রাজনৈতিক দলের মালিকানা হতেই পারেন না। ভারতবর্ষের প্রতিটি মানুষের হৃদয়ে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের অবস্থান হওয়া উচিত। সনাতনী সমস্ত মানুষের আবেগের নাম রামচন্দ্র। তাই ভোট ব্যাংকের স্বার্থে রাজনৈতিক রুটি শেখার জন্য যারা প্রভু রামকে হিন্দি বলয়ের ভগবান রাখতে চান, তাদের জানা দরকার রাবণকে যুদ্ধে হারানোর জন্য প্রভু রাম এই বাংলার ঘরের মেয়ে উমা বা দেবী দুর্গার আরাধনা করেছিলেন। রামের সৃষ্ট পুজোই আজ অকাল বোধন রূপে শরৎকালে সারা বাংলায় দেবী দুর্গার পুজো হয়। সারা পৃথিবীর মানুষের এই ইতিহাস জানতে গেলে বাংলার অযোধ্যা পাহাড় অঞ্চলে আসা উচিত। ভক্তি, প্রেম এবং পারস্পরিক সৌভ্রাতৃত্বের মাধ্যমেই কেবলমাত্র ভারতের প্রকৃত রামরাজ্য প্রতিষ্ঠা করা সম্ভব। হিন্দু মহাসভার প্রায় হাজারেরও বেশি কর্মী সমর্থক Chandrachur Goswami র নেতৃত্বে অযোধ্যা পাহাড়ের হিলটপ অঞ্চলে প্রায় 5 কিলোমিটার শোভাযাত্রা করেন। তারপর তারা অযোধ্যা পাহাড়ে স্থিত রাম মন্দিরের সামনে একটি ধর্মীয় পথসভা করেন। তারপর তারা সীতাকুণ্ডের পবিত্র জল নিয়ে রাম সীতা মন্দির স্থাপন এবং অযোধ্যা পাহাড় অঞ্চলকে হেরিটেজ সাইট করার জন্য জন আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে সংকল্প করল। রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং সমন্বয় যাত্রা নিয়ে সারা দেশ যখন উত্তাল, তখন সম্পূর্ণ অন্য একটি পথে হেঁটে ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল Hindu Mahasabha যে একটি দৃষ্টান্ত স্থাপন করল, সে বিষয়ে কোনো সন্দেহই নেই। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি।